বাহ, আমরা এখন খুব ভালো একটা জেনজি জেনারেশনে বাস করছি, তাই না? যেখানে গলির কুকুররা ওসির টেবিলে বসে টেবিল চাপড়িয়ে কথা বলে যে কোন সাহসে ধরে নিয়ে আসা হয়েছে তার ভাইকে, তার ভাইয়ের ছবি পাঠিয়েছে, ছবি পাঠানোর পরও তার ভাইকে কেন ধরে নিয়ে আসলো, সে কি ভাইসা আসছে কিনা? গণঅভ্যুত্থানে সে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিল, সমন্বয়কের পরিচয় দিয়ে ওসির সামনে ওসির টেবিলে বসে সে বলতেছে যে এসআই কে সে পুড়িয়ে দিছে, এরকম কথা সে বলার সাহস পাচ্ছে এবং ওসি ম্যানম্যান করে কথা বলতেছে। তার মানে আমরা কোন জেনারেশনে চলে আসছি? আচ্ছা, তোমরা যে বলতেছো ছাত্রলীগ ভাইরা, ভাই আমি এখন যদি কথা বলি, আমার মুখ যদি ছুটে সত্যি কথা যদি বলতে যাই, বলবা কি যে আমি হচ্ছে আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ আমারে পে করছে, টাকা দেয়। আওয়ামী লীগের কারোর সাথে আমার কথা হয় না, চিনি না, জানি না, আওয়ামী লীগের সাথে আমার কিচ্ছু হয় না, কিন্তু যেটা ন্যায় কথা, যেটা সত্যি কথা, যেটা ফ্যাক্ট, সেটা তো আমাকে বলতে হবে। এখন ফ্যাক্ট যদি বলতে যাই আমি বলবো, তোমরা আমার যা খুশি তাই মনে করো। ছাত্রলীগ ভাইরা তোমাদের জন্য ঠিক ছিল, একদম ঠিকঠাক মতো তোমাদের প্যাদানি দিত। তোমাদের এই সাহস যে এক থানার মধ্যে ঢুকে ওসি সাহেবের সামনে বসে এরকম নেড়ি কুকুর যে কিনা হচ্ছে ধাক্কা দিলে মক্কা চলে যায়, সে তার মতো একটা ছেলে এসে বলবে যে আমার ভাইকে ভাই ধরে নিয়ে আসছেন কেন? তোর ভাইকে কেন, তোর আব্বাকেও যদি ধরে নিয়ে আসে তাহলে ওসির কোনো অধিকার নাই তাকে ওখান থেকে ছেড়ে দেয়া। ওই আসামিকে যাইতে হবে কোর্টে, কোর্টের ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়ায় উকিল নিয়োগ করে তারপরে যেটা হবে অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে হয় জেলে যাবে অথবা সে খালাস পাবে। This is the process. আর তোরা এখানে বসে মানে I am sorry, আমার আমার ল্যাঙ্গুয়েজ খারাপ হচ্ছে, এরকম এরকম জেনজি বা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের দাবিতে হান্নান এটা শুরু করেছে, থানার মধ্যে গিয়ে আসামিকে ছাড়িয়ে নিয়ে আসছে, হান্নান থেকে শুরু, এখন এই যে নেড়ি কুকুরগুলো হচ্ছে থানার মধ্যে অফিসে গিয়ে এই ধরনের হুঙ্কার মারার সাহস পাচ্ছে। তোমাদের জন্য ছাত্রলীগের এই ক্যাডারগুলা, এই ছেলেপুলেগুলা, এগুলি পারফেক্ট ছিল। তাহলে।